নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজ এবং 10 মিনিটে তৈরি হয়ে যাবে দুধ ব্রেডের মিষ্টির রেসিপি। আমি যে মিষ্টিটা বানাবো এর স্বাদ কিন্তু একদম আলাদা অন্য মিষ্টির থেকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। এখানে আমি ব্রেড নিয়েছি 4টে, তো আমি 3টে কেটে নিয়েছি, একটা কিন্তু আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। এভাবে মাঝে মাঝে আগে আমি লম্বা করে কেটে নিলাম। এভাবে আবার একবার এই সাইডে আমি চৌকো করে কেটে নেব। এইভাবে একটা ব্রেডকে আমি 4 টুকরো করে নিলাম। এভাবে কিন্তু আমি সব ব্রেডগুলো কেটে নিয়েছি। ব্রেডগুলো ভেজে নেব তেলে, সেই জন্য তেলটা আমি এখানে গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। এটা কিন্তু খুব বেশি বেশি ভাজবো না, দিলে কিন্তু শক্ত হয়ে যাবে ব্রেডটা। এই দেখুন একটা সাইড কিন্তু লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর একটা সাইডে উল্টে দিচ্ছি এভাবে। এই সাইডও এইভাবেই ভেজে নেব, এরকম লাল লাল করে ভেজে নেব। এবার এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি ব্রেডগুলো কিন্তু আমি সব এইভাবেই ভেজে নেব লাল লাল করে একটু। ব্রেডগুলো ভাজতে কিন্তু একদমই টাইম লাগবে না, তেলটা গরম থাকলে। এই দেখুন এক সাইড হয়ে গেছে, এক সাইড উল্টে দিয়েছি। এবার কিন্তু আমি তুলে নেব। সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, এই দেখুন লাল লাল করে। খুব একটা বেশি ভাজবো না, দিলে কিন্তু কড়া হয়ে যাবে, শক্ত। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা এবার আমি গরম করে নেব। কড়াইয়ে নিয়ে নিলাম দুধটা। দুধটাকে আমি গরম করে ফুটিয়ে নেব আগে। এখানে আমি দুধের সাথে কিন্তু কাস্টার্ড পাউডার দেব, সেই জন্য এখানে আমি এই চামচে 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এবার এতে আমি একটু দুধ দিয়ে কিন্তু গুলে নেব। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
কাস্টার্ড পাউডারটা গুলে নিলাম। দুধটা ফুটে যাওয়ার পর কিন্তু আমি এই কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এবার কিন্তু আমি এখানে একটু চিনি দিলাম, মিষ্টি, সেই জন্য একটু আমি এখানে চিনিটা দিলাম। চিনিটা আমি একটু গুলে নেব। এখন আমি গ্যাসটা কমিয়ে রাখলাম। এবার কিন্তু আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম ওটা কিন্তু দেব। ওটা কিন্তু আমি এক হাত দিয়ে একটু একটু করে দেবো, আর এক হাতে কিন্তু দুধটা নাড়াতে হবে। পুরোটা কিন্তু আমরা একবারে দেব না, পুরোটা দিলে তলায় কিন্তু জমাট বেঁধে যাবে। এই দেখুন, একটু করে দিচ্ছি, একটু করে নাড়াতে থাকছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে 1 থেকে 2 মিনিটের মতন কিন্তু নাড়াতে থাকবো। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই রাখবো। 1 থেকে 2 মিনিটের মতন আমি নেড়ে নিলাম। এখানে কিন্তু বেশি গাঢ় করব না, কারণ ব্রেডগুলো দুধের মধ্যে দিলে একটু গাঢ় হবে। তো চলুন এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু দুধটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দুধটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আমি। এবারে যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম সেগুলা কিন্তু এই যে একটা দিয়েছি, এইভাবে কিন্তু আমি দুধের মধ্যে ব্রেডগুলোকে দেব। এটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই করে নেব। এই দেখুন, ব্রেডগুলো কিন্তু আমি দুধের মধ্যে যতগুলো ব্রেড ভেজেছিলাম সবগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম। ব্রেডে কিন্তু অনেকটাই দুধ টেনে নিয়েছে। হালকা গরম থাকতে থাকতে কিন্তু আমরা এই ব্রেডগুলো দুধের মধ্যে দিতে হবে। তো চলুন এবার আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। যা থাকবে সেটাই আমি দিলাম। এখানে কাজু, বাদাম, কিশমিশ, হ্যাঁ, আরও কিন্তু অনেক কিছু দিতে পারেন। আমি কিন্তু কাজু আর বাদাম সব কিন্তু এই ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এইভাবে উপর থেকে আমি ছড়িয়ে দিলাম একটু। তো চলুন বন্ধুরা, তৈরি হয়ে গেল। 10 মিনিটে বানিয়ে নিলাম দুধ আর ব্রেড দিয়ে একটি সহজ মিষ্টির রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।